এই মাহফিলটা আঞ্জাম দিয়েছেন তাই নাকি ভাই ব্যবসায়ী প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ আপনারা বসেন প্লিজ তো প্রবাসীদের কষ্ট কেউ দেখার আছে বাংলাদেশে একটা শব্দ চলছে এখন রিজার্ভ রিজার্ভ শুনেছেন রিজার্ভ কমে যাচ্ছে রিজার্ভের সংকট শব্দটা কি শুনেছেন রিজার্ভ কি হ্যাঁ টাকা দিয়ে হয় না ডলার দিয়ে হয় রিজার্ভ একটা কান্ট্রির উন্নতি অগ্রগতি প্রোগ্রেসের অন্যতম একটা মানদণ্ড বোঝা যায় সারা ওয়ার্ল্ডে আপনারা জানেন কিনা যে এই রিজার্ভের একটা বড় অংশ আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে জানেন আমাদের বিদেশে গিয়ে হার ভাঙা পরিশ্রম করেন মাথার ঘাম পায়ে ফেলে তারা রেমিটেন্সটা দেশে পাঠান এটা দিয়ে একটা দেশের রিজার্ভের ডলার ঘাটতি পূরণ হয় এবং রিজার্ভটা শক্তিশালী হয় রেমিটেন্স যখন কমে যায় তখন রিজার্ভ সংকট দেখা দেয় আর একটা বিষয় হচ্ছে এক্সপোর্ট যেটা বৈদেশিক বাণিজ্য আমরা বলি এই বৈদেশিক বাণিজ্যের মধ্য দিয়ে একটা দেশের রিজার্ভ স্ট্রং হয় শক্তিশালী হয় যখন বাণিজ্য ঘাটতি পড়বে তখন রিজার্ভটা কমে যাবে তো এগুলোর যে মূল একটা কারণ আছে সেটা হচ্ছে রিবা সেটা কি রিবা রিবা মানে কি রিবার কথা আছে আল্লাপাক মধ্যে বলছেন আপনি দুইশো উনষট উনআশি থেকে নিয়ে তেরাশি চুরাশি পর্যন্ত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন আল্লাহুল্লা আলমিন ব্যবসাকে হালাল করেছেন রিবা কি করেছেন হারাম করেছেন এই রিবার মধ্য দিয়ে যেটা হয় যে একটা সমাজ বলেন রাষ্ট্র বলেন বা একটা ইকোনমিক সিস্টেম বলেন যেটাকে আমরা মনিটারি সিস্টেম বলি আর কি এর অর্থ বা যেটাকে আমরা এটা মার্কেটে ঘুরতে আর পারে না রিবার কারণে আর ঘুরতে পারে না এটা আল্লাহ হালাল করেছেন ব্যবসা যার মধ্য দিয়ে ক্যাপিটাল বা সম্পদ মার্কেটের মধ্যে সার্কুলেট করে বা ঘুরতে থাকে আমার আলোচনা একটু মনোযোগ বুঝতে হবে গতানুগতিক হবে না আর সুর তো আমি মোটেই করতে পারবো না গজল গেতে পারবো না কাঠখটটা কিছু কথা বলতে পারি তবে এর মধ্যে ইনশাল্লাহ কিছু হলেও উপকার হবে ইনশাল্লাহ আশা করছি তো এখানে পার্থক্যটা একটু বুঝিয়ে অন্যদিকে যাই এখানে যদি ব্যবসায়ীরাও আছেন তাদের জন্য কিছু নসিহত থাকবে ইনশাল্লাহ আল্লাহাক ব্যবসাকে হালাল করেছেন রিবাকে হারাম করেছেন আল্লাহাক সুরা বাকারাই কথা বলছেন ব্যবসা কি করে ব্যবসার মূল মন্ত্রটা কি ব্যবসার নীতি হচ্ছে যে ব্যবসায় লাভ এবং লস উভয়ের রিস্ক আছে কথা কি বুঝতে পারছেন এক ভাই ব্যবসা করছে লাভ হতে পারে লসও হতে পারে যখন আমরা রিবা মুক্ত ভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব তখন ব্যবসাভিত্তিক অর্থনীতি যখন চলবে ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ভিত্তিক কৃষিভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আরেক হাতে সার্কুলেট হতে থাকবে মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে ছোট করে বোঝাই একটা ছোট্ট মার্কেট ছোট্ট বাজার এখানে সবাই ব্যবসা করছে এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে কেউ লস করবে যে ব্যক্তি লাভ করবে লাভ করে আস্তে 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 ধনী হবে যখন তার ধন নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম করবে তখন তাকে জাকাত দিতে হবে এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই সে অংশের মানুষের কাছে জাকাতের মধ্য দিয়ে সম্পদ যাবে সম্পদ সার্কুলেট করবে সমাজে আজকে আপনি লাভ করেছেন কালকে আপনি লস করতে পারেন কালকে সে লাভ করবে আপনি লস করবেন মানে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে সম্পদ ঘুরতে থাকবে তখন আল্লাহ রবুল্লা আলমিন ওই মার্কেটের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মার্কেটের উপরে আর রাজাক তিনি যাকে ইচ্ছা ধন দিবেন যাকে ইচ্ছা গরিব করবে মানে সম্পদ বন্টনটা আল্লাহবুল্লা আলমিন সরাসরি করবে তার বুঝতে পারছি কি আচ্ছা কিন্তু যদি এখানে রিবা আসে ব্যবসার মধ্যে রিবা চলে আসে বা মজুদারিটা চলে আসে বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে বা দুর্নীতি চলে আসে কালোবাজারি চলে আসে তখন কি হবে সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না কারণ সুদের মধ্যে লাভ লসের কোনো রিস্ক নাই হ্যাঁ লাভের রিস্ক লাভের একটা অংশ আছে লসের কোনো রিস্ক নাই আপনি একশো টাকা দিয়েছেন একশো দশ টাকা পাবেন এক বছর পর আপনি দুশো টাকা দিয়েছেন দুশো বিশ টাকা পাবেন এক বছর পর এখানে কি লসের কোনো ভূমিকা আছে লসের কোনো ভূমিকা এক্ষেত্রে কি হচ্ছে এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না এতে করে কি হবে ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরো গরিব হতে থাকবে শুধু তাই নয় এই ধনীরা যখন জাকাতও দিবে না তখন এই গরিবদের অবস্থা হবে একদম মানবেতর যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন আবার একটা বিশ্ব কল্পনা করতে পারেন পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে সুদভিত্তিক ইকোনমিক সিস্টেম আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা তো ব্যবসায়ী যারা আছে তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করে আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করে ব্যবসা আল্লাহ একটা বিশুদ্ধ যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সব ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমার খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি ইনশাআল্লাহ আলা কি আমাদের দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে হাসা করবে চান তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নেই আছে ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে উসমান নগরী রবি আল্লাহ মতো মন মানসিকতা আলু করতে হবে ধন সম্পদ আল্লাহ দিতে পারে যখন আপনি ব্যবসা করবেন হালাল ব্যবসা করবেন মাপে কম দিবেন পণ্য মজুত করবেন না ইচ্ছাকৃত ভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না কৃত্রিম সংকট বোঝেন এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয় এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট ইকোনমিক্স এর কৃত্রিম সংকট বলে মানে সমস্যা আসলে কিছু নাই কিছু মানুষ সমস্যা তৈরি করেছে মনে করেন কোনো সমস্যা নেই ইকোনমিক খুব সুন্দর চলছে কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্য কিছু পণ্যকে মজুত করে রেখে দিল যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দেবে পণ্যের তখন এটাকে ডাবল দামে বিক্রি হবে সে মনে করছে এটা আমি তো ব্যবসা করছি সে মনে করছে এটা ব্যবসা প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা নবী সাল্লাহ আলাইসালাম মার্কেটে গেলেন পণ্য রাখা আছে মদিনার বাজারে তিনি হাত ঢুকিয়ে দিলেন দেখেন ভিতরের অংশটা ভেজা ওলা মাইকার যারা আছেন তারা হাদিসগুলো জানেন ভিতরের অংশটা ভেজা তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি ভিতরে ভেজা কেন উপরে শুকনা কেন সেই ব্যবসায়ী বলছে যে এইভাবে আমি পণ্য বিক্রি করি যার ইচ্ছা হয় সে নিবে যার ইচ্ছা হয় সে নিবে না নবীজি বলছে সাল্লাহ আলু সাল্লাম তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না মানুষ জানতে পারতো যে আসলে তোমার পণ্যটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক বা কতটুকু বিশুদ্ধ কতটুকু অশুদ্ধ ম্যানশানা ফালাই সামিন না হ্যারিস্ট এখান থেকে এসেছে তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উন্মত অন্তর্ভুক্ত না যে ব্যক্তি সংকট তৈরি করে প্রতারণা করেছে সে কিন্তু উন্মতের নাম থেকে কাটা পড়ে যাচ্ছে সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে ফাঁসে হয়ে গেছে এখন এখানে একটা শাস্তি আছে এটা গেল তার ব্যক্তিগত শাস্তি যে সে উন্মুক্ত থেকে ডিটাস্ট হয়ে যাচ্ছে ম্যানা ফালাইসামিন না সে আমার অন্তর্ভুক্ত না নবীজি বলছেন একা মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ব্যবসায়ী মানুষকে ঠকায় মাপে কম দেয় তে আমাদের মাঠে এদের অবস্থা এমন হবে যে এই কানের নতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে কানের নতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে তিন শ্রেণীর মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত কে আমাদের মাঠে এক শ্রেণী তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে আমাদের আলোচনায় অংশটুকুর মধ্যে কি ব্যবসায়ীদের জন্য হেদায় পাওয়া যাচ্ছে না আপনি যদি বিশুদ্ধভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ব্যবসা করেন ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই হাতের কামাইটা শ্রেষ্ঠ কামাই ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন এটা আপনার শ্রেষ্ঠ কামাই শ্রেষ্ঠ উপার্জন কিন্তু এখানে যদি বাজারে চলে আসে মজুরদারি আসে কৃত্রিম সংকট তৈরি করেন মাপে কম দেন মানুষকে ঠকান প্রতারণা করেন নিজের তো ক্ষতি হবেই ইহকাল পরকাল তো ধ্বংস হবেই জাতিরও ক্ষতি হবে জাতির কি ক্ষতি হবে একাধিক অনেকদিন আগে আমি এখন মুখো রয়েছেন অনেক জায়গায় বলছি পাঁচটা কাজের কথা বলা আছে এই পাঁচটা কাজের কারণে পাঁচটা বিপদ নেমে আসে তার মধ্যে একটা হচ্ছে যখন কোনো সম্প্রদায়ের ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে এই যে প্রতারণা করা শুরু করে তখন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় এখন কি শুনতে পাচ্ছেন যে দেশের সামনে দুর্ভিক্ষ আলোচনা তো আমরা অনেক ধরনেরই শুনি একটু বাস্তবিক কিছু শুনে সুহান আল্লাহ পড়তে হয় না আলহামদুলিল্লাহ পড়তে হয় জানেন তো কুরান্তলা পড়তে হবে কতদিন বলে আসছি তাই নাকি পাঁচ নাজ পড়তে হয় সবাই জানি না এবং নামাজ আমার মাসাল্লাহ পড়িত আলহামদুলিল্লাহ নবী সাল্লাহ আমল পড়তে হবে এটা জানি তো আচ্ছা কিন্তু সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে কোরআন এবং সন্ন্যার বিধানগুলো দিয়ে আমরা বিশ্বের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারছি না সমস্যা কোরআন আমার হাতে আছে হাদিসগুলো আমার কাছে আছে কিন্তু বিশ্বের ভয়ঙ্কর যে সংকট সংকটগুলো চলছে চলছে ফিতানগুলো এগুলোকে মোকাবেলা করতে পারছি না বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জাইনিস্টরা খোলা বললাম বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জাইনিস্টরা জাইনিস্ট কারা সব ইহুদি সব খ্রিস্টান নয় সব ইহুদি সব খ্রিস্টানকে জাইনিস্ট বলা হয় না ইহুদ এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে জায়নিস্ট বলা হয় আঠারোশো নব্বই সালের পর থেকে এই মুভমেন্টটা সারা তৈরি হয়েছে এবং এখন দিকে এসে বিগত প্রায় দুই হাজার থেকে বিশ্বের বড় বড় প্রত্যেকটা ডিপার্টমেন্ট করছে মিডিয়া ওদের হাতে আপনার এই যে ইন্টারনেট সেকশনগুলো আপনি যত অ্যাপস ইউজ করছেন সার্চ ইঞ্জিন ইউজ করছেন স্মার্টফোন ইউজ করছেন সফটওয়্যারসগুলো ইউজ করছেন সবকিছু ওদের প্রযুক্তি যত বড় বড় প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে সব ওদের মিসাইলস যত নিউক্লিয়ার গুলো আছে পাশাপাশি পারমাণবিক এবং থার্মোনিউক্লিয়ার বলে নিউক্লিয়ার এবং থার্মোনিউক্লিয়ার যত অস্ত্রগুলো আছে বেশিরভাগই ওদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এখন হচ্ছে ব্ল্যাক গোল্ড অয়েল বলা হয় এটা সবচেয়ে বেশি রিজার্ভ ওদের কাছে আছে মাটির নিচে আমেরিকার মাটির নিচে এত বেশি তেল আছে যেটা দিয়ে সে আগামী আরো বিশ বছর চলতে পারবে যদি পৃথিবী থেকে তেল চলেও যায় আমেরিকা কি তেল উৎপন্ন করে কোথেকে নেয় কোথেকে নেয় আমাদের তেল চলমান সম্পদ ওরা নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স মানে আপনি বিশ্বের যত বিল ফ্যাক্টরিজ দেখছেন গোরাপত্রের কাছে পলিটিক্যাল দর্শনগুলো আপনার ডেমোক্রেসি বলেন বলেন কমিউনিজম বলেন ন্যাশনালিজম বলেন যত বড় বড় দর্শনগুলো আছে কিন্তু মুসলিমদের থেকে না আসছে নাকি এই প্রত্যেকটা দর্শন ফিলোসফিগুলো কি মুসলিমদের থেকে আসছে নাকি এটা পশ্চিম থেকে আসছে কোন পশ্চিম যে পশ্চিমের মধ্যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারে কিছু ভালো লাগছে নাকি একটু আগে আমি সার্চ করে একটা নিউজ দেখে আসলাম এই কিছুক্ষণ আগে দুই ঘন্টা আগে একটা ঘটনা ঘটেছে দুই ঘন্টা আগে পশ্চিমের একটা কান্ট্রির মধ্যে দেখলাম যে সমকামীদের জন্য একটা বার আছে সমকামী তো বোঝেন মানে তো সেখানে একটা হামলা হয়েছে সেখানে পাঁচজন মারা গেছে ওদের ওদের মধ্যে হামলা তার মানে এমন সভ্যতা যেখানে সমকামিতা নিবারণ করার জন্য আলাদা বার এই সেই সভ্যতার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে এখন ওরা আমাদেরকে শিখায় যে মানবতা কাকে বলে তাই না ওরা আমাদেরকে শিখায় যে মুসলিম কান্ট্রিতে বিরোধী অপরাধগুলো হচ্ছে